হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটি হচ্ছে একটা মসজিদ নিয়ে ভিডিও। খুব সুন্দর একটা মসজিদ নির্মাণ করা হয়েছে, দেখতে থাকুন। আজকে পুরো মসজিদের ভিডিওটা আপনাদেরকে দেখাবো, কিভাবে কিভাবে যাবেন ওটাও দেখাবো। ভিডিওটি পুরোপুরি দেখতে আমাদের সঙ্গে থাকুন। আমরা কুয়াইশ থেকে কিভাবে কিভাবে যাব আপনাদেরকে দেখাবো। আমরা বর্তমানে এখন নয়ারহাট আছি, আমি আর আমার এক বন্ধু যাচ্ছি। নয়ারহাট থেকে আমরা সিএনজি নিছি, কুয়াইশ যাব। 15 টাকা নিবে এখান থেকে। আমরা অনন্য আবাসিকের সামনে দিয়ে যাব। এভার কেয়ার হাসপাতাল দেখা যাচ্ছে। আমরা বর্তমানে কুয়াইশ সংযোগ সড়কে চলে আসছি, রাস্তার মাথা। এখান থেকে খৈলার দিঘির পার যাব। আমার বন্ধু মোর্শেদ সিএনজি খুঁজতেছে, সিএনজি পেয়ে গেলাম আমরা। সিএনজি করে আমরা এখান থেকে খৈলার দিঘির পার যাব। মদুনাঘাট ব্রিজে চলে আসলাম আমরা। মদুনাঘাট ব্রিজটা দেখেন আপনারা। এখন আমরা খৈলার দিঘির পাড়ে এসে নামলাম, নেমে ডান দিক দিয়ে যাব। গেট দেখবেন বড় একটা, এর মধ্যে গেট দিয়ে যাচ্ছি আমরা। গাড়ি নিয়ে নিয়ে আমাদের যেহেতু সময় ছিল, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। 5 মিনিট লাগবে হেঁটে যাওয়ার। কিছুক্ষণ হাঁটলে একটা ক্লিনিকের মতো স্বাস্থ্যকেন্দ্র দেখতে পাবেন, আয়শা মেডিকো। এটার আর একটু সামনে গেলে আমরা সে মসজিদটা দেখতে পারবো, সামমাহালদার পাড়া জামে মসজিদ। খুব সুন্দর একটা মসজিদ, দেখতে থাকুন। মসজিদের পাড়ে চলে আসছি আমরা। দেখেন মসজিদের পুকুর, এটা এরিয়াটা অনেক বড়। মসজিদের আশেপাশে দেখার চেষ্টা করবো আপনাদেরকে, একটু একটু দেখাচ্ছি বাইরের থেকে। দেখেন খুব সুন্দর।
অনেক দূর থেকে ক্যামেরা করছি, দেখাচ্ছি। এই পাশে স্কুল আছে, সামমাহালদার পাড়া সরকারি উচ্চ বিদ্যালয়। দেখেন মসজিদটা বাইরের থেকে খুব সুন্দর। মুর্শেদ ভাই চারদিকে ঘুরতেছে, হাঁটতেছে। বাইরের থেকে দেখাচ্ছি। এখন দেখাচ্ছি এটা মসজিদের উজুখানা। দেখেন খুব সুন্দর। বাইরেও দেখেন, একটু করে বাইরের সাইড দেখাচ্ছি, দেখতে থাকুন। এখন মসজিদের ভিতরে প্রবেশ করব আমরা। মুর্শেদ ভাই আগে হাঁটতেছে, আমি পিছনে আছি। জুতা দেখতেছে মুর্শেদ ভাইয়ের হাতে, কোথায় রাখবে না কোথায় রাখবে। যাক, আমরা ভিতরে প্রবেশ করব। এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। দেখেন কি কাজ মসজিদের ভিতরে, কি সৌন্দর্য। একটু একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মসজিদের ভিতরে কাজগুলা। দেখেন কি সুন্দর কাজ, অনেক সুন্দর কাজগুলো দেখে মন জুড়ে যাবে। দেখতে থাকুন। এদিকে মসজিদ নামাজ শেষে বের হওয়ার সময় ভিড় লেগে গেছে। মুর্শেদ ভাইও ভিডিও করতেছে। মসজিদ থেকে বের হয়ে গেলাম আমরা নামাজ শেষ করে। বাইরের একাংশ দেখাচ্ছে, অনেক মুসল্লি এখানে অনেক দূর দূরান্ত থেকে আসছে। নোয়াপাড়ার মধ্যে অবস্থিত এই মসজিদটি। এখন আমরা রওনা দিব বাসার উদ্দেশ্যে, আবার চলে আসবো। মুর্শেদ ভাই বিরিয়ানি প্যাকেট নিছে। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি আর মুর্শেদ ভাই অনেক দূরে আসছি নোয়াপাড়ার ভিতরে।
অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। বাই বাই, আজকের মতো এখানেই বিদায়।